হাতে মাত্র দুদিন হিন্দিভাষীদের প্রতীক্ষিত ছট পুজো। প্রতি বছরের মতো এবারও মাথাভাঙার সুটুঙ্গা নদীর শনি মন্দির ঘাট, খাদনের ঘাট সহ বিভিন্ন ঘাটে অনুষ্ঠিত হবে ছট পুজো। সেখানে ছট ব্রত পালন করবেন ছটব্রতীরা। এই পূজার জন্য ইতিমধ্যেই নদীর ঘাটগুলোতে শুরু হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, পূজার সামগ্রী প্রস্তুত করা হয়েছে এবং সাজসজ্জায় বিশেষ যত্ন নেওয়া হচ্ছে। আর সেই উপলক্ষে মাথাভাঙা পুলিশ প্রশাসনের পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে ছট পূজার ঘাট পরিদর্শন হলো। পরিদর্শনে আসেন মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, আইসি হেমন্ত শর্মা, মাথাভাঙা পুরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, গিরীন্দ্রনাথ বর্মন, কাউন্সিলর বিশ্বজিৎ রায় সহ আরও অন্যান্যরা। পুজোর সময় বহু মানুষের সমাগম হবে নদীর ঘাটে, তাই যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং ঘাটগুলোকে সমবেত জনসমাগমে শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতেই শনিবার ঘাট পরিদর্শন করা হয় বলে জানান। এছাড়াও মাথাভাঙা ছট পূজা কমিটির তরফে রাজেশ ঠাকুর জানান, এই বছর প্রায় 1000 পরিবার এই পুজোয় অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও জানান, পূজা উপলক্ষে ঘাটে আলো এবং জল সরবরাহের জন্য স্থানীয় প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে। পূজার আনন্দ যাতে শান্তিপূর্ণ ও নিরাপদে উপভোগ করতে পারেন, সেই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি এবছর 2000 কেজি ময়দার ঠেকুয়া প্রসাদ বিতরণ করা হবে বলেও জানান তিনি।
প্রতি বছরই আমরা মিউনিসিপ্যালিটি থেকে এই ঘাটগুলো তৈরি করি এবং যারা এখানে পূজা উদ্যোক্তারা রয়েছে তাদের সাথে যোগাযোগ রেখে এইসব তৈরি হয়। তো আমাদের আজকে পুলিশ প্রশাসন, এসডিও অফিস এবং মিউনিসিপ্যালিটি এবং পুজো যারা উদ্যোক্তা তাদেরকে নিয়ে যৌথ একটা ইন্সপেকশন হলো। যদি কোনো রকম খামতি থাকে তা আমাদের হাতে দুটি দিন সময় রয়েছে, যেন এই 2 দিনের মধ্যে যেন আমরা বাকি কাজটা করে দিতে পারি, ওটা নিয়ে আজকে এই ইন্সপেকশন চলছে।
আচ্ছা, কি কি খামতি মনে হলো, কি কি করা প্রয়োজন বলে মনে হচ্ছে?
না, ঘাট তৈরির কাজ মোটামুটি বেশিরভাগটা অংশটা হয়ে গেছে। কিছু চেঞ্জিং রুমের দরকার আছে, সেটা উদ্যোক্তাদের বলে দেওয়া হলো যে ওখানে আরও কয়েকটা চেঞ্জিং রুম তৈরি করবার জন্য এবং যে চেঞ্জিং রুমগুলি রয়েছে তার ওপরে শেড দেওয়ার কথা বলে দেওয়া হয়েছে, কারণ আজকাল অনেকে ড্রোন ক্যামেরা ইউজ করে। যারা মহিলারা যা চেঞ্জ করবে স্নানের পরে, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য উদ্যোক্তাদের বলা হলো যে এখানে এইসব চেঞ্জিং রুম ওপরগুলো ঢেকে দেওয়ার জন্য এবং চেঞ্জিং রুমের সংখ্যা বাড়ানোর জন্য। এবং তারা আমাদের কিছু লাইট ফাইটের কথা বললো যে যতটা লাইট ফাইট লাগবে আমরা সেটা ব্যবস্থা করে দেবো।
এখানে আছে আমাদের নিরাপত্তাটা ওনারা সিকিউর করে যান, ঠিক আছে। তা ওই বাথরুমগুলো যেগুলো করা, মানে চেঞ্জিং রুম যেগুলো করা হয়েছে সেগুলো, এবং তারপরে খুব ভালোভাবে যাতে এখানে লাইটের ব্যবস্থাটা করা যায় সেই ব্যবস্থাগুলো ওনারা দেখা দিয়ে গেলেন।
কত ছটব্রতী এখানে অংশগ্রহণ?
এখানে মোটামুটি আপনারা 350 ছটব্রতীরা এখানে পূজা করেন।
কয়টি ঘাটে হচ্ছে এই?
আমাদের তিনটা ঘাটে হচ্ছে। এক তো এই ঘাট আছে, তারপরে ওই ব্রিজের ওই পাশে এবং খেদানের ঘাট।
তিনটি ঘাটে মোটামুটি কতজন অংশগ্রহণ করে?
তিনটা ঘাটে মোটামুটি আপনার মিলিয়ে 1000 জন মোটামুটি আছে ছটব্রতীরা।
এবারে কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে?
না, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে করছি না এখন, ঠিক আছে। হ্যাঁ, ঠেকুয়া বিতরণ যেটা হয় সেটাকে এবার আরও বাড়িয়ে দিয়েছি আমরা। গতবার 1500 কেজি হয়েছিল, সেটা এখন আমরা চেষ্টা করছি 2 করার।
পুরো মাথাভাঙা শহরে?
গোটা মাথাভাঙা শহরে।
আপনার নাম?
আমার নাম রাজেশ ঠাকুর।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।